Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
ইন্টারনেটে সার্চ দিলে বই নিয়ে হরেক রকম মজার তথ্য পাওয়া যায়। সেরকম কিছু মজার তথ্য জেনে নেব আমরা আজকের এই ভিডিওতে। পৃথিবীতে প্রতি বছর প্রায় ষোলো কোটি নতুন বই প্রকাশিত হয়। এখন প্রশ্ন হলো, পৃথিবীতে এককভাবে সর্বোচ্চ বইয়ের লেখককে? মার্কিন লেখক রোনাল্ড হাবার্ড নাকি প্রায় এগারোশো বই লিখেছেন। প্রায় আশিটির মতো ভাষায় অনুবাদ হয়েছে তাঁর বই। সায়েন্স ফিকশন এবং ফ্যান্টাসির এই লেখক সায়েন্টোলজি মুভমেন্টের উদ্যোক্তা। আরেকজন বিখ্যাত লেখক অ্যানিড ব্লাইটন প্রায় আটশো বই লিখেছেন। তাঁর বই ষাট কোটিরও বেশি বিক্রি হয়েছে। আধুনিক কল্পবিজ্ঞানের সুখ্যাত লেখক আইজক আসিমভ প্রায় পাঁচশোর মতো বই লিখেছেন। অন্যদিকে স্প্যানিশ লেখক মারিয়া লোপেজ চার হাজার উপন্যাস লিখেছেন। ব্রাজিলের রিওকি ইয়োনিও লিখেছেন এগারোশো বই। পৃথিবীর সবচেয়ে বড় বইটি কে লিখেছেন? বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বড় বই হল মার্সেল প্রুস্তের In Search of Lost Time. সাত খণ্ডে বইটির মোট পৃষ্ঠা সংখ্যা চার হাজার দুইশো পনেরো। পূর্ণাঙ্গ মহাভারত কত পৃষ্ঠার কেউ বলতে পারেন? তামিল লেখক জয়মোহন মহাভারতকে উপন্যাসরূপে ছাব্বিশ খণ্ডে তামিল ভাষায় রচনা অর্থাৎ অ্যাডাপ্টেশন করেছেন। পঁচিশ হাজার পৃষ্ঠার এই উপন্যাসটি সম্ভবত পৃথিবীর দীর্ঘতম বই। আর সবচেয়ে ধনী লেখক বলা হয় হ্যারি পটার লেখক জে কে রাউলিং পৃথিবীর সবচেয়ে ধনী লেখক। আশিটি ভাষায় অনুদিত হয়ে প্রায় ষাট কোটি বই বিক্রি হয়েছে। দ্বিতীয় ধনী লেখক জেমস প্যাটারসন, তৃতীয় জিম ডেভিস, চতুর্থ ড্যানিয়েল স্টিল, পঞ্চম গ্রান্ট কার্ডান, সপ্তম নম্বরে রয়েছে পাওলো কোয়েলহো, স্টিফেন কিং নয় এবং জন গ্রিশাম রয়েছেন দশম স্থানে। সবচেয়ে বেশি বিক্রি হওয়া বই নিয়ে বিতর্ক রয়েছে। বাইবেল এবং কোরআনের পরে সবচেয়ে বেশি বিক্রি হওয়া বইয়ের মধ্যে রয়েছে ডন কিহোতে, প্রায় পাঁচশো মিলিয়ন কপি। এরপরে রয়েছে Tale of Two Cities, Lord of the Rings, the Book of Mormon, the Little Prince, Harry Potter, Alice in the Wonderland, the Vinci Code ইত্যাদি। সিরিজ হিসেবে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে হ্যারি পটার, Goosebumps, Perry Mason, Diary of a Wimpy Kid. এককভাবে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে সম্ভবত Shakespeare, Agatha Christie, Danielle Steel, Harold Robbins, Rowling, Enid Blyton, Sidney শেলডনের মতো লেখকদের বই।
একদিনে সর্বোচ্চ সংখ্যক বিক্রি হওয়া বই হ্যারি পটার, দিনে তিরাশি লক্ষ কপি বিক্রি হয়েছে। বাইবেল এবং কোরআনের পর সবচেয়ে বেশি অনুবাদ হওয়া বই হল the little Prince. তিনশো তিরাশিটি ভাষা এবং ডায়ালেক্টে অনুবাদ হয়েছে বলে ইন্টারনেট থেকে জানা যায়। প্রশ্ন হলো, সবচেয়ে বেশি লেখক কোন দেশে? জনসংখ্যার হিসাবে ভারত কিংবা চীনে হওয়ার কথা, কিন্তু জনসংখ্যার গড় হিসেবে আইসল্যান্ডে লেখক বেশি। মাত্র তিন লক্ষ মানুষের দেশ, কিন্তু গড়ে প্রতি দশজনের মধ্যে একজন লেখক। সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া বই হলো ভিঞ্চির বাহাত্তর পৃষ্ঠার পাণ্ডুলিপি the codex Leicester. বইটি বিল গেটস তিরিশ দশমিক আট মিলিয়ন ডলারে কিনে নিয়েছিলেন। এখনকার হিসাবে বইটির মূল্য প্রায় তেষট্টি দশমিক তিন মিলিয়ন ডলার। তার মানে হলো বর্তমান হিসাবে বাংলাদেশি টাকায় সাতশো ছাপ্পান্ন কোটি টাকা। পৃথিবীতে সবচেয়ে বেশি বই কে পড়েছেন? এই প্রশ্নের উত্তর পাওয়া সম্ভব নয়। তবে চন্দ্রমোহন জৈন অর্থাৎ আচার্য রজনীশ দেড় লক্ষ বই পড়েছেন বলে দাবি করেছিলেন। যদি আমরা ধরে নিই যে তিনি আটচল্লিশ বছর অবিচ্ছিন্নভাবে বই পড়েছেন, তাহলে বছরে গড়ে তিন হাজার বই পড়েছেন। এটা কতটা সম্ভব সে নিয়ে প্রশ্ন থেকেই যাবে। বইয়ের হরেক রকম তথ্য নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।